আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য আরও একটি স্পেশাল ভিডিও উপস্থাপন করছি। সোহাগ ভাইয়ের তরফ থেকে তিনটা ট্রাক্টর একসাথে তিনটা ট্রাক্টরের রিসেলিং ভিডিও। তো উনি জানিয়েছেন যে তিনটা গাড়ির মধ্যে কোথাও কোনো কাজকর্ম থাকবে না, কেননা উনি দক্ষ মিস্ত্রি নিয়ে গিয়ে তারপর গাড়ি কিনেন। বুঝতে পারছেন যে উনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া আছে যে গাড়ির কোথাও ওনার গাড়ি তিনটা গাড়ি আছে, তিনটা গাড়ির কোথাও কোনো কাজকর্ম পাবেন না, নিবেন আর চালাবেন। এই হচ্ছে গাড়ির কন্ডিশনের মূল কথা। এখন প্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন thirty five R X, R X thirty five. তো এই গাড়িটার ওভারঅল কন্ডিশন দেখতে পাচ্ছেন, কাগজপত্র সতেরোর সতেরোর কাগজপত্র, কোথাও কোনো কাজ নেই, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, পরিবহনের জন্য বেস্ট। এত পরিমাণে তেল সাশ্রয়ী গাড়ি। যারা আসলে ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে যে লোকেশনটা, তো আপনারা যারা রয়েছেন আপনাদের জন্য ইজি হবে। দরদামের বিষয়টা বলি আগে। তো এই গাড়িটার দাম দর চাওয়া হচ্ছে দুই লাখ পঞ্চাশ, মাত্র আড়াই লাখ টাকা চাওয়া হচ্ছে। অবশ্যই অল্প স্বল্প দরদাম আলাপ আলোচনা করা যাবে। এটা হচ্ছে থার্টি ফাইভের, মানে আর এক্স থার্টি ফাইভ যেটা সেটা। এখন আসি two seven five, two seven five এটা হচ্ছে মাহিন্দ্রর বি টু সেভেন ফাইভ দুশো পঁচাত্তর ডিআই। এত পরিমাণে তেল সাশ্রয়ী গাড়ি, এই গাড়িটাও তেল সাশ্রয়ী। এগারোর কাগজপত্র, এগারোর যে কাগজপত্র সহ কোনো রকমের কোনো সমস্যা নেই। যারা ড্রাইভার ভাইরা রয়েছেন একদমই কম বাজেটে, একদমই পানির দামে এই গাড়িটা নিতে পারবেন। গাড়ির দরদামের যে চাওয়া দাম এক লাখ চল্লিশ, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় মাহিন্দ্র টু সেভেন ফাইভ। বুঝতে পারছেন গাড়ির যে আউটসাইড কন্ডিশন মোটামুটি একদম ফ্রেশ দেখাই যাচ্ছে। এখন আরও একটা স্পেশাল গাড়ি রয়েছে, সেটা হচ্ছে সুপ্রিম থার্টি ফাইভ। সুপ্রিম থার্টি ফাইভের কথা আর কি বলবো, এত পরিমাণে জনপ্রিয় একটা গাড়ি। আর এই গাড়িটা নতুন কন্ডিশন, তেইশের কাগজপত্র, তেইশের কাগজপত্র, গাড়ির চার হাজার ঘন্টা, চার হাজার ঘন্টা গাড়িটা চলা, মাত্র চার হাজার ঘন্টার গাড়ি, বুঝতে পারছেন, একদম টোটালি ফ্রেশ একটা গাড়ি। হ্যাঁ, এখন তেইশের গাড়ি চার হাজার ঘন্টার আশেপাশে চলা, গাড়িতে কোথাও কোনো কাজকর্ম থাকবে না। গাড়ির যে দরদামের বিষয়টা পাঁচ লাখ ষাট হাজার টাকা শুধু ইঞ্জিন, তিনটা গাড়ি কিন্তু শুধু ইঞ্জিন, পাঁচ লক্ষ ষাট হাজার টাকা সুপ্রিম। এখন গাড়ির লোকেশন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া সদর, সোহাগ ভাইয়ের লোকেশন ব্রাহ্মণবাড়িয়া সদর। ওনার তিনটা গাড়ির মধ্যে কোথাও কোনো কাজকর্ম নেই, এমনটা উনি গ্যারান্টি দিয়েছেন যে কোথাও কোনো কাজকর্ম গাড়িতে পাবেন না, নিবেন আর চালাবেন। এখন লোকেশনে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে গাড়ির লোকেশনে এসে আপনারা দরদাম আলাপ আলোচনা কথাবার্তা দরদাম বলবেন। তিনটা গাড়ির যেটা পছন্দ হবে সেই গাড়িটা আপনারা নিতে পারেন। মূল কথা শেষ। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।